Hello friends, welcome to stand up G K. Stand up G K চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। কমিউনিটি পোস্টে তোমাদের ভোট অনুযায়ী সমস্ত রকমের প্রশ্ন নিয়েই আমি এই পর্বটি আলোচনা করেছি। এই পর্বে আমরা সমস্ত ধরনের বিষয় সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করেছি, যে প্রশ্ন উত্তরগুলি আগামী দিনে আগত তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলো দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, আম গাছে কোন প্রকার কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতিতে বংশবিস্তার করানো হয়? জোড় কলম, কলাকর্ষণ, দাবা কলম, ওপরের কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে জোড় কলম। দাবা কলম করানো যায় লেবু, আখ, পুদিনা ইত্যাদি গাছে। খামসিন কোন এলাকার স্থানীয় বায়ু? সঠিক উত্তরটি হবে ইজিপ্ট। স্পেনের স্থানীয় বায়ু হলো লেভেন্ডার। উত্তর পশ্চিম ভারতের স্থানীয় বায়ু হলো লু। পূর্ব ভারতের স্থানীয় বায়ু হলো কালবৈশাখী। পরবর্তী প্রশ্ন, আপকা ভালা সবকি ভালাই ট্যাগলাইনটি কোন ব্যাংকের? সঠিক উত্তরটি হবে বন্ধন ব্যাংক। এছাড়াও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ট্যাগলাইন কি? The name you can bank upon. State Bank of ইন্ডিয়ার tagline poor banking nothing else.
ঋণদান প্রথার প্রবর্তক হলেন, সঠিক উত্তরটি হবে ফিরোজ শাহ তুঘলক।
এছাড়াও কৌলিন্য প্রথার প্রবর্তক ছিলেন বল্লাল বল্লাল সেন। শের শাহ ছিলেন ডাক ব্যবস্থার প্রবর্তক। ভৌগোলিক শব্দ পলিনেশিয়া এর অর্থ হল, সঠিক উত্তরটি হবে বহু দ্বীপের দেশ। যদি এক্স প্লাস ওয়াই সমান এইট হয় এবং এক্স মাইনাস ওয়াই সমান টু হয়, তাহলে এক্স সমান কত?
সঠিক উত্তরটি হবে অপশান এ পাঁচ।
পাঁচটি নদীর দেশ নামে পরিচিত যে রাজ্য? সঠিক উত্তরটি হবে পাঞ্জাব। গোলাপি শহর নামে পরিচিত কলকাতা, জয়পুর, শান্তিনিকেতন, বেঙ্গালুরু। সঠিক উত্তরটি হবে জয়পুর। এছাড়াও কলকাতা জয়ের শহর নামে পরিচিত। একটি গুঁড়িকন্দের উদাহরণ হলো আলু, ওল, হলুদ, পেঁয়াজ। সঠিক উত্তরটি হবে ওল। এছাড়াও গুঁড়িকন্দের মধ্যে পড়েছে কচু।
এখানে আলু হলো স্ফীতকন্দ, হলুদ হলো গ্রন্থিকন্দ এবং পেঁয়াজ হলো কন্দ।
পরবর্তী প্রশ্ন, কলেরা ভ্যাকসিন এর আবিষ্কারক হলেন এডওয়ার্ড জেনার, ব্লুমবার্গ ওয়ান। সঠিক উত্তরটি হবে লুই পাস্তুর। এছাড়াও এডওয়ার্ড জেনার ছিলেন স্মলপক্স ভ্যাকসিনের আবিষ্কারক। ব্লুমবার্গ ওয়ান ছিলেন হেপাটাইটিস বি ভ্যাকসিনের আবিষ্কারক।
জোনাস সল্ক ছিলেন পোলিও ভ্যাকসিনের আবিষ্কারক। জম্মু ও কাশ্মীর রাজ্যে যে পর্বতমালা অবস্থিত? সঠিক উত্তরটি হবে কারাকোরাম। ব্রিটিশ সিভিল সার্ভিসে যোগদানকারী প্রথম ভারতীয় হলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। পৃথিবীর বৃহত্তম আগ্নেয় হ্রদ? সঠিক উত্তরটি হবে টোবা।
হীরাকুদ বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হবে মহানদী।
এছাড়াও বরাকর নদীর তীরে অবস্থিত মাইথন বাঁধ, ভাগীরথী নদীর তীরে অবস্থিত তেহরি বাঁধ, চম্বল নদীর তীরে অবস্থিত রানা প্রতাপ সাগর বাঁধ।
সবথেকে বেশি দিন বেঁচে থাকা প্রাণী হল কচ্ছপ, যে একশো থেকে দুশো বছর বাঁচে। শালিমার চুক্তি কবে হয়েছিল? সঠিক উত্তরটি হবে সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে।
সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে হয়েছিল অলিনগরের সন্ধি। ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে হয়েছিল পুরন্দরের সন্ধি। সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে হয়েছিল সুরাটের সন্ধি।
চেতনানাশক হিসেবে ব্যবহৃত গ্যাস হল ইথার।
এ মিথেন গ্যাস ব্যবহার করা হয় ক্লোরোফর্ম তৈরিতে। নিয়ন গ্যাস ব্যবহার করা হয় উজ্জ্বল চিহ্ন তৈরির ক্ষেত্রে। অ্যামোনিয়া ব্যবহার করা হয় সার তৈরিতে। পরবর্তী প্রশ্ন, কলিঙ্গ লিপি এর রচয়িতা হলেন কনিষ্ক, ধর্মপাল, অশোক, যশোধর্ম। সঠিক উত্তরটি হবে অশোক। এছাড়াও সম্পদ লিপি এর রচয়িতা কনিষ্ক, মান্দাসর লিপি এর রচয়িতা হলেন যশোধর্ম এবং খলিমপুর লিপি এর রচয়িতা হলেন ধর্মপাল। তোমাদের জন্য প্রশ্ন হলো, গঙ্গা ও যমুনা এর সঙ্গমস্থল হলো ভদ্রকালী, এলাহাবাদ, দেবপ্রয়াগ, বিষ্ণুপ্রয়াগ। সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।